মাছ ধরতে গেলে ওই বাঘে আমার আক্রমণ করছে।
এখন একটা বাঘের কথাই বলেন, যেমন দিনকাল কেমন যাচ্ছে এবং তারা কিভাবে মাছ সংগ্রহ করে, বর্তমানে তাদের কিভাবে চলাচল করে, তাদের সাথে আমরা বিস্তারিত কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম
জি, আপনার সাথে একটু কথা ছিল তো, আপনি নাকি মধু সংগ্রহ করেন সুন্দরবনের, এই মধুর সিজন তো চলিতেছে নাকি?
হ্যাঁ, মধুর সিজন বর্তমান চলতেছে।
ও আচ্ছা, একটু জোরে বলেন, আমাদের দর্শক শুনতে পাচ্ছে, লাইভ চলতেছে তো, একটু জোরে বললেন। মানে এখন মধু যদি কোনো কাস্টমার যদি নিতে চায়, আপনি কি অরিজিনাল মধু দিতে পারবেন কাস্টমারদের?
হ্যাঁ, পারবো।
ও, এবার কেমন কি দাম পড়তে পারে আপনার যোগাযোগ?
দাম পরে এখন বর্তমান চলে 1000ও চলে, 1200 টাকাও চলে।
আচ্ছা আচ্ছা, এখন আপনার সুন্দরবনে কি প্রতিদিন যাওয়া হয় নাকি আপনার সাপ্তাহিক বা মাসিক বা এটা?
এটা আগে প্রতিদিনই আমি যাইতাম, প্রতিদিনই তো যাইতাম, অথবা সুন্দর যখন মধু সংগ্রহ করে মধুর সময় মধু অন্তত সুন্দরবনের খরচি জাল আছে, খরচি জাল আমি বাইতে যাই। আবার মধুর সময় ধরেন হিয়ালও আক্রমণ করছে, অনেক সময় মাছ ধরতে গেলে ওই বাঘে আমার আক্রমণ করছে।
এখন একটা বাঘের কথাই বলেন, যেমন আপনি বাঘে যখন আক্রমণ করে তখন আপনি কি করেন, তার সাথে কিভাবে পেরে ওঠেন আপনি বাঘের সাথে?
আমি ঘটনা হচ্ছে কি, আমরা চারজনে মাছ ধরতে গেছি, চারজনে মাছ ধরতে যাওয়ার পরে আমরা ডুবাইয়ে মাছ ধরি হাতাইয়া, হাতাইয়া মাছ ধরার পরে এর পরবর্তী আস্তে আস্তে মাছ ধরে একটা।
জি।